দেখছি কত মানুষ চোখের পানি ফলে খান্না একটা মানুষের চোখের মধ্যে পানি খাম খেয়ালি না আপনার মারতে মারতে পিটাইতে পিটাইতে অবস্থা খারাপ এরপর আপনার চোখে পানি নাই কেন চোখে পানি নাই তাই জানো না উল্টা রোহম কি দিয়ে চলে আসে আমার পাওয়ার জানো আমার লাঠির পাওয়ার জানো আমার বংশের পাওয়ার জানো একটা পাড়ায় গেছিলেন আপনারা দুইটা ধমক দিয়ে দিছিল অথবা লাঠি দিয়ে দুইটা বাড়ি মানলো আপনি চোখের পানি ফেলায় কান দেন নাই উল্টারও ডাকা হয়ে চলে আসছেন আপনি বাড়ির মধ্যে প্রতি সুদের লেলিন শিখে লইয়া বাজারের মধ্যে আপনি নাই মা ঝগড়া করার জন্য আপনার চোখের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ পানিও নাই এই বাবারা কিন্তু হাতির জানাজার মধ্যে ডানে বামে মানুষ চোখের পানি কেন কান্না করে ওনার বড় ভাই জানাজা আওয়াজ দিয়েছি জানাজার প্রথম থাকবি আমি দেখছি ডানে বামে লোকেরা চোখের মধ্যে পানি কেন এরা কান্না করে আমি সালাম ফিরাইয়া জিজ্ঞাসা করলাম চোখ গুলা মুস্তে মুস্তে বাবা কেন আপনি এই জানাজার মধ্যে কামলেন কেন আপনার কোন সন্তান হয় না কি কয় না আপনার আত্মীয় হয় না কি না কেন কান্না করেন ওই হাদিরা তো জন্মায় বীরের মতো জন্মায় এরা তো জমিনের মধ্যে থাকতে পারে না হুজুর এ কারণে এদের বিদায় দিতে আইসা চোখ দিয়ে গড়ে গড়ে আমার পানি বড়ে এক সপ্তাহ আগেও চিনতাম না কিন্তু এক সপ্তাহের মধ্যে তার যত কার্যকলাপ দেখলাম আমার কাছে মনে হয়েছে একটা জান্নাতি মানুষ আবার লা। লক্ষ জনতা এই সংসদ ভবনের মানিক নেবিনের মধ্যে ধারাইয়া ওর জন্য যে দোয়া করল আমার কাছে মনে হয়েছে এই চোখের পানির বদৌলতে আল্লাহ যদি ওই হাদিরে माफ করে দেয় আল্লাহ তো আমারও তো তার উসিলায় माफ করে দিতে পারে এটা প্রত্যেকটা মানুষের চোখের পানি প্রত্যেকটা মানুষের কমেন প্রত্যেকটা মানুষের মন্তব্য এমন এক জীবন গঠন করেছে এরা যার জন্য মানুষের চোখের মধ্যে পানি ও বাবারা কে! নিজে জীবনটারে এমন ভাবে গঠন করলো হাদিরা আল্লাহ পাকেদের মেহনত গুলোরে জমিনের মধ্যে কবুল করে নিছে আবার আকেরা তো এরা বড় দামি হয়ে গেল এরা সফল হয়ে গেল এই যত কিছু বললাম রে বাবা উনার জন্য এত কিছু বললাম কিন্তু এরপরেও তো উনার মা

রিক্সা দিয়ে যাইতেছিল গাতু গাইছে আমার বাবারা বিদায় দিয়ে চই লাগেছে সারা জিন্দগি লাগাইয়া হাদির ওই আট মাসের সন্তানটা চোখের পানি বলে কান্না করবে মা কান্না করবে বাবা কান্না করবে কেন কান্না করবে এটা পরিবারের যন্ত্রণা এটা জীবন কোনোদিন ওই ফেসবুকের মধ্যে কমেন্টে এক দুইজন গালি গালাস করনে वाला পশু চাইতেও খারাপ মানুষেরা বুঝে উঠতে পারবে না